হ্যালো এভরিওয়ান, আজ বলবো টাইফয়েড জ্বরের লক্ষণ, কারণ ও করণীয় কী এবং কী খাওয়া উচিত কী খাওয়া উচিত নয় সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। তো প্রথমেই জানুন টাইফয়েড কী। টাইফয়েড এক ধরনের জ্বর যা ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে হয়ে থাকে। দুই ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণে টাইফয়েড হতে পারে, যেমন সালমোনেলো টাইফি এবং সালমোনেলো প্যারাটাইফি। এই দুই ধরনের জীবাণুর সংক্রমণের লক্ষণ প্রায় একই রকমের। সালমোনেলো টাইফি নামক ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করলে যে জ্বর হয় তাকেই টাইফয়েড জ্বর বলা হয়, আর সালমোনেলো প্যারাটাইফি জীবাণুর কারণে জ্বর হলে তাকে প্যারাটাইফয়েড জ্বর বলে। তো এবার যেমন টাইফয়েডের লক্ষণ। টাইফয়েড জ্বরের প্রধান কিছু লক্ষণ রয়েছে, যেমন টাইফয়েড জ্বরের একটা নির্দিষ্ট ধরন আছে। জ্বর যখন প্রথম আসে এরপর ছেড়ে যায় না, ক্রমশ আস্তে আস্তে জ্বরের তীব্রতা বাড়তে থাকে। যত দিন যায় জ্বরের মাত্রা বাড়তে থাকে। 100 ডিগ্রি থেকে জ্বর 104 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশিও হতে পারে। এছাড়া পেটে ব্যথা, মাথা ব্যথা, ডায়রিয়া হয়, আবার কারো কোষ্ঠকাঠিন্যও হতে পারে। এছাড়া দুর্বল ও ক্লান্তি লাগে। টাইফয়েড জ্বর থেকে শারীরিক আরও কিছু জটিলতাও হতে পারে, যেমন মস্তিষ্কের প্রদাহ, নিউমোনিয়া, হেপাটাইটিস, লিভারের সমস্যা দেখা দিতে পারে। টাইফয়েড জ্বর শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে আক্রান্ত করতে পারে। টাইফয়েডের চিকিৎসা যদি ঠিকমতো না করা হয় এটি রোগীর জন্য হুমকি, এমনকি জীবননাশের কারণও হতে পারে। টাইফয়েড প্রতিরোধে করণীয় কী এবার জানুন। পানির মাধ্যমে টাইফয়েড ছড়ায়, তাই শুদ্ধ পানি পান করতে হবে, পানি ফুটিয়ে পান করতে হবে। টাইফয়েড প্রতিরোধে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। পায়খানা প্রস্রাবের পর ভালোভাবে হাত পরিষ্কার করতে হবে। খাওয়ার আগে ভালো করে হাত ধুয়ে নিতে হবে। থালা বাসন সহ ব্যবহার্য জিনিসপত্র পরিষ্কার পানিতে ধুতে হবে। তাছাড়া খাবার সঠিকভাবে রান্না করতে হবে, খাবার ভালোভাবে গরম করে খেতে হবে। টাইফয়েড জ্বরে আক্রান্ত হলে হালকা, সহজপাচ্য এবং পুষ্টিকর খাবার খাওয়া গুরুত্বপূর্ণ, কারণ এই সময় শরীর দুর্বল থাকে এবং পাচনতন্ত্রের চাপ কম রাখা প্রয়োজন। কি খাওয়া উচিত? পানি সমৃদ্ধ খাবার, যেমন ডাবের পানি, লেবুর রস, ORS, fruit juice এবং হালকা সবজি ও মুরগির স্যুপ। এছাড়া প্রচুর পরিমাণে পানি পান করুন। এছাড়া সহজপাচ্য শর্করা, যেমন সাদা ভাত, পোলাও, ওটমিল, সেদ্ধ আলু এবং মিষ্টি আলু। সহজে হজমযোগ্য খাবার খান। সাদা চাল, ওটস, তরল খাবার যেমন স্যুপ, জুস, পাকা কলা, আপেল সস এগুলো খান। এছাড়া প্রোটিন, সেদ্ধ ডিমের সাদা অংশ, চর্বিহীন মাংস, মাছ হালকাভাবে রান্না করা, লো ফ্যাট দই, দুধ এবং পনির যদি কোনো অস্বস্তি না হয় খান। ফল ও সবজি, কলা, আপেল, পেঁপে এবং তরমুজ। সেদ্ধ সবজি যেমন গাজর, কুমড়ো এবং বিটরুট। পুরানো বা সেদ্ধ খাবার, পাতলা খিচুড়ি, পোলাও এবং পাউরুটি এগুলো খান। এবার কোনগুলো খাওয়া যাবে না এবার জানুন। মশলাযুক্ত এবং ভাজা খাবার, ভাজা খাবার, ঝাল ও মশলাযুক্ত খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার এবং ফাস্টফুড, তেলযুক্ত মাছ।
তাছাড়া প্রক্রিয়াজাত খাবার যেমন প্যাকেটজাত স্ন্যাক্স এবং প্রিজারভেটিভ সমৃদ্ধ খাবার, এছাড়া অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, তাছাড়া কাঁচা সবজি ও ফল, কাঁচা সবজি এবং কিছু কঠিন ফল যা হজমের সমস্যা করতে পারে, এগুলো খাওয়া যাবে না। বিশেষ করে রাস্তা বা বাজারের কাটা ফল, অ্যালকোহল এবং ক্যাফিন এগুলো খাওয়া যাবে না। অ্যালকোহলিক পানীয় এবং চা, কফি, সোডা জাতীয় ক্যাফেইনযুক্ত পানীয়, ফাইবার সমৃদ্ধ খাবার যেমন উচ্চ ফাইবারযুক্ত শাকসবজি যেমন বাঁধাকপি, ফুলকপি এবং ব্রকলি। কেন এই খাবারগুলো খাওয়া উচিত নয়? হজমের সমস্যা, এই খাবারগুলো হজম করতে সময় লাগে এবং পেটে ব্যথা, বমি বমি ভাব বা ডায়রিয়া হতে পারে। শরীরে জ্বর বাড়ানো, মশলাযুক্ত এবং তৈলাক্ত খাবার শরীরে জ্বর বাড়াতে পারে। কিছু খাবার পুষ্টি শোষণে বাধা দেয় এবং শরীরের দুর্বলতা বাড়াতে পারে। টাইফয়েড জ্বর হলো এক ধরনের ব্যাকটেরিয়াল সংক্রমণ যা সাধারণত দূষিত খাবার বা পানি খাওয়ার ফলে হয়। এই জ্বরের সময় শরীর দুর্বল হয়ে পড়ে এবং হজম শক্ত হয়ে যায়, তাই খাদ্যর উপর বিশেষ নজর রাখা জরুরি।